আজকে আপনারা আমার কাছ থেকে যা শুনবেন তা আপনারা জীবনে বহুবার শুনেছেন, আমিও শুনেছি, কিন্তু কতটা করেছি সেটাই দেখার বিষয়। আশা করি আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। সৃষ্টির শুরু থেকেই মানুষ তার জীবনযাত্রায় কঠোর পরিশ্রমী ছিল। তারা জীবনযাত্রার তাগিদে প্রতিদিন অনেক অনেক পথ অতিক্রম করত, শিকার করত এবং গোত্রে ফিরে এসে তা আহরণ করত। মানুষের এই অসীম ক্ষমতা তাদের মধ্যে এখনো বিরাজমান। কিন্তু দিন দিন প্রযুক্তিগত উদ্ভাবনের ফলে মানুষের জীবনযাত্রা পৌঁছে গেছে এক অনড় পৃথিবীতে। ফলে দৈহিক পরিশ্রম যা মানুষের বেঁচে থাকার ও বুদ্ধি বিকাশের পাথেয় ছিল তা সংকীর্ণ হয়ে যাচ্ছে। এখন আমরা কয়েক ঘন্টায় কোটি কোটি মাইল অতিক্রম করতে পারি, মাইলের পর মাইল পাড়ি দিতে পারি স্বাচ্ছন্দ্যে। খাবার সংগ্রহের জন্য এখন আর অনেক মাইল হেঁটে যেতে হয় না, ঘরে বসে ফুডপান্ডায় অর্ডার দিলেই হয়। কাপড় পরিষ্কার করার জন্য আর শারীরিক কসরত করতে হয় না, শুধু ওয়াশিং মেশিনে কাপড়টি দিয়েই সুইচটি টিপলেই হয়। প্রযুক্তিগত কারণে মানুষের এই নেতিবাচক মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটলেও তাদের শরীর সেই আদিই রয়েছে। আমাদের শরীর এখনো কষ্ট করার জন্য প্রস্তুত। আমাদের পা দুটি এখনো হাঁটতে চায় বহুদূর, হাত দুটিও নাড়াচাড়া করতে চায়। কিন্তু প্রযুক্তির এই ভয়াল গ্রাসে আমরা সবাই এখন আমাদের আদি শরীরের বিরুদ্ধে। এটা জানা সত্ত্বেও শরীর ও মন সবসময় একই দাগে হাঁটে, অথবা শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে। আর যখন শরীর ও মন দুটোই ভালো থাকবে তখনই আমরা সফলতার চরম শিখরে পৌঁছাতে পারব। আমাদের অলসতার অন্যতম উৎস হচ্ছে বিনোদন। জাস্ট বসলাম, মোবাইল ওপেন করলাম আর ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিলাম স্ক্রোল করে। প্রযুক্তিগত এই বদভ্যাসগুলো পারস্পরিক সম্পর্কেও ফাটল ধরাতে পারে। যেমন মনে করেন আপনি একটা ইম্পর্টেন্ট কথা বলছেন আপনার বন্ধুকে, আর তিনি মোবাইলের দিকে তাকিয়ে আছেন, কি যেন একটা করছেন। সাধারণভাবেই নিজেকে খুব মূল্যহীন মনে হবে।
প্রযুক্তির এই ভয়াল গ্রাস শিশুদেরও রেহাই দেয়নি। এখন মায়েরা শিশুদের গল্প শুনিয়ে ভাত খাওয়ায় না, জাস্ট মোবাইলে কার্টুন চালিয়ে দিলেই খাবার ফিনিশ হয়ে যায়। ফলে বাচ্চারা বয়সের তুলনায় কথা বলা ও লেখাপড়া থেকে অনেক পিছিয়ে থাকে। আধুনিক যুব সমাজে প্রযুক্তির এই সাইড ইফেক্ট সবচেয়ে গুরুতর। অতি সহজেই এখনকার যুবক যুবতীরা ডিপ্রেশন, মেন্টাল ডিজিজ ও আত্মহত্যার সম্মুখীন হয়। প্রযুক্তিগত কারণে দেহের ও ব্রেনের এই অচেতন অবস্থা মানুষের প্রোডাক্টিভিটি কমিয়ে দেয়। কোনো জিনিসে সে আর কনসেন্ট্রেট করতে পারে না, ফলে নির্দিষ্ট সময়ে কাজ করতে না পারায় সে বিভিন্ন স্ট্রেসে ভোগে। তাই দেহ ও মনকে ঠিক রাখতে আমাদের প্রযুক্তির ব্যবহার সীমিত রাখতে হবে এবং যতদূর সম্ভব আমাদের আদি অভ্যাসে ফিরে যেতে হবে। 20 থেকে 30 মিনিটের রাস্তাটি পায়ে হেঁটে পার হন, গাড়ি অথবা অটোতে নয়। মোবাইল যোগাযোগের মাধ্যম, বিনোদনের মাধ্যম নয়, এটাকে বিশ্বাস করুন। শিশুদের মোবাইলে নয়, মাঠে ও উন্মুক্ত পরিবেশে খেলতে দিন। দিনের কর্মব্যস্ততার মধ্যে সময় করে ব্যায়াম করুন ও অন্যকেও ব্যায়াম করতে উদ্বুদ্ধ করুন। আপনি না জাগলে সকাল হবে না।